আজকালকার যখনই আমরা কোনো জনদুর্ভোগের খবর পাই, তখন ঠিক তার একটাই সমাধান থাকে যে সমাধান হচ্ছে, সমাধান হবে, করে দিব, করে দিচ্ছি। তেমনি একটি গুরুত্বপূর্ণ জনদুর্ভোগের কথা আমি আজ আপনাদেরকে জানাবো। দর্শক, সামান্য বৃষ্টিতেই নারায়ণগঞ্জের প্রায় 10 লাখ মানুষ পানিতেই বসবাস করে। এটি কোন জায়গা? এই জায়গাটি হচ্ছে নারায়ণগঞ্জের সদর উপজেলার ফতুল্লাতে। ফতুল্লার পোষ্যপুকুর পাড়, লালপুর, ইসদাইর, গাবতলী, নন্দলালপুর এই এলাকাগুলো ঘিরে প্রায় 20টি এলাকা রয়েছে, যেখানে সামান্য বৃষ্টিতেই হাঁটু জলে বসবাস করে স্থানীয়রা। অনেকের অধিকাংশ বাসায় পানি উঠে যায়। আমরা গিয়েছিলাম ওই এলাকাগুলোতে সাধারণ মানুষের সাথে কথা বলতে। তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে গেল 3 যুগ ধরে, অর্থাৎ গেল 36 বছর ধরেও ওই এলাকাগুলোতে উন্নয়নের কোনো ছিটেফোঁটাও পড়েনি। এই সময়গুলোতে মানুষ সীমাহীন দুর্ভোগে ছিল।
সমস্যা হয়, চলাফেরার সমস্যা, কষ্ট। নৌকা চলে, এরপরে গিয়ে ভ্যান গাড়ি দিয়ে যাইতে হয়, ভাড়া বেশি নেয়। এরপরে গিয়ে আমার বাচ্চা আছে, অন্য অন্য মানুষেরও বাচ্চা আছে, স্কুলে যাইতে, মাদ্রাসা যাইতে কষ্ট হয়, সমস্যা হয়। আবার কাম কাজ করন যায় না। যেমন মনে করেন আমরা গরিব মানুষ, গাড়ি চালায় খায়, গাড়ি চালাইতে পারে না, এই গাড়ি পানির ভিতরে গাড়ি চলে না।
আমরা তো এই পানি ভক্ত, আমরা যে এই পানির মধ্যে আজ 30 বছর ধরে বসবাস করি। প্রতি বছর পানি হইলে 3 মাস, 2 মাস, 2.5 মাস এরকম থাকে। কোনো পোলাপান স্কুলে যাইতে পারে না, মেডিকেলে যেতে পারে না, ওই রুগী কোনো নেওয়ার কোনো রাস্তা নাই, রাস্তাও ভালো না, আর পানিও কোনো সরানোর কোনো ব্যবস্থা নাই, দোকানপাটে কোনো ব্যবসা বাণিজ্য নাই, মানুষের বেচা কিনা নাই, অথবা কেউ আসা যাওয়া করতে পারে না।
অনেক কষ্ট। একদিন বৃষ্টি আসলেই পানি হয়ে যায়, একদিন বৃষ্টি আসলেই পানি হয়ে যায়।
কতদিন থাকে এই পানিটা একদিন বৃষ্টি আসলে?
একদিন পানি আসলে এক সপ্তাহ 15 দিন থাকে, মিনিমাম এক মাস থেকে যায়। আমাদের বাচ্চাদের চলাফেরা করতে অনেক কষ্ট হয়ে যায়। আমাদের বাচ্চারা স্কুলে যেতে পারে না। আবার আমাদের কাম কাজে অনেক সমস্যা হয়, যে দোকানদারেরও কাজ কাম নাই, একেবারে অবস্থা খারাপ আমাদের। এত বছরের উপর যাবত দেখতেছি কোনো কেউ যে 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 আসে সেই বলে যে এ করব সে করব, লাস্টে কেউ কিছু করে না। লাস্টে আমাদের যেই সেই থাকা হয়।
এই এলাকাগুলোতে জনপ্রতিনিধি এসেছে, গিয়েছে, তবে স্থানীয়দের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। স্থানীয়রা বলছেন, বৃষ্টি হলেই তাদের হাঁটু জলে বসবাস করতে হয়, নৌকা দিয়ে চলতে হয়, ভ্যান গাড়ি দিয়ে চলতে হয়। ওখানকার ওই এলাকাগুলোর যে বাসিন্দারা রয়েছে, তারা কিছু হলেই যে অসুস্থ হয়ে গেলে হাসপাতালেও আসতে পারছেন না।
তারা তাদের স্কুল কলেজ পড়ুয়া ছেলেমেয়েরাও তাদের গন্তব্যে যেতে পারছেন না। ওইখানকার যারা ব্যবসা বাণিজ্য করছেন তারাও কিন্তু তাদের গন্তব্যে সময় মতো ফিরতে পারছেন না, পৌঁছাতে পারছেন না, ব্যবসা করতে পারছেন না। দোকানগুলোতে শুধু দোকানদার বসে আছে, খরিদ্দার খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই যে মানুষের দুর্ভোগ, সেই দুর্ভোগ সমাধানের পথ কি? গত ৩৬ বছরও কিন্তু এই পথ কেউ খুঁজে পায়নি। স্থানীয়রা যেমনটি বলছেন যে ঢাকা নারায়ণগঞ্জ ডিএনডি প্রকল্প যখন হয়েছিল তখন কিন্তু ওই এলাকাটিতে ওই এলাকাটি ডিএনডি প্রকল্পের মধ্যে যুক্ত করে দেওয়া হয়নি। যদি যুক্ত করে দেওয়া হতো তাহলে কিছু না কিছু সুযোগ সুবিধা তারা পেত, কিছু না কিছু উন্নয়ন তারা পেত। তারা যেমনটি বলছেন যে একমাত্র পথ হচ্ছে ওই এলাকার বৃষ্টির পানি যখন জমে যায় তখন ওই পানিগুলো যদি রেলওয়ের ঢাকা নারায়ণগঞ্জ রেলওয়ে ঘিরে যেই বাঁধটি তৈরি হয়েছে সে রেলওয়ের বাহিরে তাদের এই পানি ফেলতে হবে, না হলে কিন্তু তারা এই পানিতে ডুবেই তাদের জীবন কাটাতে হয়। একদিন যদি বৃষ্টি হয় তাহলে সেই বৃষ্টি যেতে এক মাসের মতো সময় লেগে যায়। আর যদি 2 দিন বা 3 দিন টানা যে বর্ষণ হয়, সেই বর্ষণে যদি বৃষ্টি হয় সেই বৃষ্টির তো কোনো কথাই নেই, মাসকে মাস তাদের বৃষ্টিতে পড়ে থাকতে হচ্ছে। বৃষ্টির পানিতে পড়ে, পচা পানিতে, নর্দমায় পড়ে তারা নানামুখী দুর্ভোগে পড়ছেন। দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো দুর্ভোগের খবর নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সমযোগের সাথেই থাকুন।